হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আমাদের মিস্ত্রিরা কাজ করতে পারছে না, কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আজ আজকে তো কোনো কাজই হয়নি, আজকে বলতে কি কোনো কাজই হয়নি। খুব অল্প, মানে দু ঘন্টা কি এক ঘন্টা কাজ হয়েছে। কারেন্ট যাচ্ছে আসছে, শুধু যাচ্ছে, তাও মোটামুটি কাজ চলছে, মোটামুটি তেমন কাজ চলছে না, মোটামুটি কাজ চলছে। কিন্তু সব মিস্ত্রি আসেনি, একটাই মিস্ত্রি আছে আজকে। আর কেমন বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, তিন দিন ধরে শুধুই বৃষ্টি। এই বৃষ্টির কারণে মিস্ত্রিরা কাজই করতে পারছেন না। আর দেখতে পাচ্ছেন, আর এখনও পর্যন্ত আপনারা যারা যারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন মডেলের গাড়ি সর্বপ্রথম দেখার জন্য। আর আপনারা কি গাড়ি নিতে চান, একশো নব্বই, একশো আশি, এগারোশো ইঞ্জিন, এগারোশো পনেরো, যা গাড়ি যেমন ছোট বড় নতুন পুরনো সব রকম গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। আপনারা যোগাযোগ করতে পারেন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের চ্যানেলের ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশানে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই ফোন নম্বর থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আজকে একটা ছোট আপডেট দিয়ে দিলাম যে এত বৃষ্টির মধ্যেও মিস্ত্রি মোটামুটি কাজ করছে, অল্প কাজ হচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন সবই। আর আজ তিন দিন ধরে মেঘ কাটছেই না। আর দেখতে পাচ্ছেন এত বৃষ্টির কারণে সব গাড়ি কেমনভাবে পড়ে আছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।